ঘটনা হয়েছে, এই যে লাউটা দেখেন, এই যে ছোট একটা লাউ, এই যে আরো অনেকগুলো আসছে, এই যে মনে করেন এরকম একটা লাউয়ের দাম যদি দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি যদি পাঁচশো টাকা হয় বা তারও বেশি হয় ধরেন আর কি, এত হবে না, কিন্তু আমার কি কোনো চিন্তা আছে? বা যে ব্যক্তি এই লাউ গাছ লাগাইছে তার কি কোনো চিন্তা আছে? মোটেই না। বরং লাউয়ের দাম যদি বাড়ে আমার আরো লাভ। বাস্তবতা হলো আমাদের যে পতিত জমিগুলা থাকে, এই পতিত জমিগুলা আমরা যদি আসলে উৎপাদনমুখী হই তাহলে আমার ব্যক্তিগতভাবে যেমন লাভবান হতে পারি, একই সাথে মানে সামগ্রিকভাবে সবার জন্যই কিন্তু আমরা লাভবান হইতে পারি। কেন? কারণ হলো যে আপনি পতিত জমি পড়ে আছে আর আপনি কিছু বীজ লাগাইলেন বা কিছু যত্ন নিলেন, তাহলে কিন্তু প্রোডাক্টিভিটি অনেক বেড়ে যাবে এবং বাজারে আপনি কিন্তু তাহলে দ্রব্য মানে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতিটা সেটা কিন্তু লাগাম টানা যাবে। সো উৎপাদনমুখী হওয়া উচিত আমাদের সবার জন্য। তো আমি আমার গাছগুলো একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি এখন। খেয়াল করে দেখেন চতুর্পাশে শুধু বালি আর বালি, মানে বালির কোনোই নাই। তো সেই বালিতে দেখেন মানে আল্লাহর রহমত ছাড়া আসলে কিছুই না। বিশেষ করে লাউ গাছগুলোর আপনি চেহারা দেখেন, মানে অসাধারণ, এক কথায় অসাধারণ। দেখেন পুরা জানলাটা দেখা যাচ্ছে কিনা, আলহামদুলিল্লাহ। তো এই এই জানলাটা আসলে আমার মামার করা জানলা। আরও একটা গাছ দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন, এই যে সুন্দর, মানে আলহামদুলিল্লাহ অসাধারণই আসছে, একদম বালি মাটির মাঝে। এখানে অবশ্য লাউ গাছের প্রতিযোগিতা চলছে সিম গাছের সাথে। এখানে আরো কিছু লাউ গাছ উঠতেছে এবং এই সবগুলাই কিন্তু একদম মানে পানি ছাড়া আর জৈব সার ছাড়া, মানে এই যে গোবর টবর এগুলা ছাড়া অন্য কিচ্ছু দেওয়া হয় নাই, কোনো মেডিসিন দেওয়া হয় নাই। এবং লাউ শাকটা আমার আসলে খুবই ভালো লাগে। মূলত আজকের ভিডিওর মূল মোটিভটা হচ্ছে যে আমাদের আসলে সকলেরই উৎপাদনমুখী হওয়া উচিত। গাছ ছিল কিন্তু লাউ গাছটা আসলে দেখতেছি না, মনে হয় আসলে শুধু বালি, তো এত সমস্যা আসলে বালির মধ্যে গাছ উঠানো।